গরম রে গরম। Thank you আমারা, লাইভটা শেয়ার করে দিই। হ্যাঁ, আইসক্রিম আইসক্রিম সুন্দর। আজকে যে এত সুন্দর শাড়ি আসছে, মাথা খারাপ হয়ে যাবে। একটা নিয়ম বুঝছো, আজকে আজকে বুটিক শাড়ি দেখলে সবার মাথা খারাপ হয়ে যাবে। পিছনে দেখো কি সুন্দর কালার গুলা, সব এক্সক্লুসিভ একটা করে। শিফন কোনটা লাগবে আপু? শিফন তিনটা কোড এখনো শেষ হয়ে গেছে, আর দুইটা কোড মনে হয়, আর চারটা কোড আছে। সাতটার মধ্যে তিনটা কোড একদম ফুললি শেষ, চারটা কোড আছে এখনো। পেজে তো এখনো শিফনের অর্ডার চলতেছে। রোজ রোজ এত বিশেষণ কই পাই, বিশেষণ পাও না। বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? লাইভটা ক্লিয়ার আছে কিনা, আমাকে ঠিকঠাক মতো শোনা যাচ্ছে এবং দেখা যাচ্ছে কিনা একটু কমেন্ট করে জানাবেন। আজকে হচ্ছে আপু আমাদের বুটিক শাড়ি, হ্যাঁ বুটিক স্পেশাল লাইভ, এবং বুটিক শাড়ি হচ্ছে তাদের জন্য, এই লাইভটাই হচ্ছে তাদের জন্য যারা চান যে আপনারাই একটা শাড়ি পরবেন, যে শাড়ি আর কারোর থাকবে না, একমাত্র আপনাদের থাকবে, আপনারাই পরবেন। তারপরে কি অন্য কোথাও আপনি যখন বের হবেন এই শাড়ি অন্য কোথাও দেখবেন না। হ্যাঁ, তো আজকে হচ্ছে এই টাইপের শাড়ি দেখাবো। বারোটায় আসার কথা ছিল, আন্টি ঘুমা যাবো, ঘুম আসতেছে আন্টি আজকে। হ্যাঁ মানে আমি মনে হচ্ছে আর একটুখানি শুয়ে গেলে এখন ঘুমায় যেতাম, এটা ভাবলাম থাক বাবা লাইভটা করে একবারে গিয়ে ঘুমাই। সো বুটিক শাড়িগুলোর স্পেশালিটি হচ্ছে বুটিক শাড়ি এই যে আপনারা নিবেন আপু, আপনাদেরই থাকবে, আর কারোর থাকবে না। শাড়ি আসে কোনো কোনোটা দুই পিস, কোনো কোনোটা এক পিস, ঠিক আছে? এগুলো সব এরকম করে আসে, সব হচ্ছে আপু এরকম খুবই সুন্দর কাজ করা। এগুলো মাইসুর সিল্কের উপরে আজকে কিছু আছে আজকে। এবং হ্যাঁ এটা সত্যি কথা, বুটিক শাড়ির রেঞ্জ একটু বেশি হয় আপু দামের, কারণ ওই যে বলে না যে আনকমন জিনিস অবশ্যই একটু দাম বেশি হবে, যেটা আসলে আপনারই থাকবে। ওর ব্যাপারে আজকে গরম লাগতেছে কেন? যেটা আপনার থাকবে সেটা আপনারই হচ্ছে থাকবে, হ্যাঁ, আর কারোর হচ্ছে থাকবে না। তো এই কারণে বুটিক শাড়ি আমি সবসময় বলি, যারা একটু পশ টাইপের জিনিস পছন্দ করেন, একটু এক্সক্লুসিভ জিনিস পছন্দ করেন, যে না শুধু আমার থাকবে এই জিনিস আমি পরবো, পরার পরে সবাই মনে করবে যে না এই শাড়িটা কোত্থেকে নিয়েছেন, আমাকে প্রশ্ন করবে। তো বুটিক শাড়িগুলো স্পেশালি হচ্ছে এরকম ভাবেই বানানো হয়। হ্যাঁ আজকে সব হচ্ছে আপু পার্টি ওয়্যার থাকবে, সব কাজ করা, কিন্তু সামার ফ্রেন্ডলি, মানে এগুলো ফুলে থাকবে না, খুব সফট মাইসোর সিল্কের উপরে কিছু কাজ করা, কিছু মশন সিল্কের উপর কাজ করা। টোটাল দুইটা আমি হচ্ছে আপনাদেরকে প্যাটার্ন দেখাবো। একটা যেটা আমি পরে আছি এটার প্রাইসটা একটু রিজনেবল, তারপরে এটা থেকেও হাই এন্ড কিছু আছে সেগুলোও হচ্ছে দেখাবো। হ্যাঁ সো যারা যারা জয়েন করেছেন আপু একটুখানি লাভ লাইক ওয়াও দেন, একটু কমেন্ট করে দেন যে আমাকে দেখা যাচ্ছে এবং আমাকে ঠিকঠাক মতো শোনা যাচ্ছে কিনা। হ্যালো আপু, ক্লোজ করে দেখাবো পরে, পরে দেখাবো, ঠিক আছে। হাসরাত জাহান, হ্যাঁ হাসরাত জাহান আপু অবশ্যই আসা উচিত, কারণ হচ্ছে এই শাড়িগুলো হাসরাত জাহান আপুর আহ তোমার থেকে গিফট পারপাসে নেওয়া শাড়িগুলো সবাই অনেক পছন্দ করেছে। Thank you so much, আলহামদুলিল্লাহ আপু। তো এই শাড়িগুলো গিফটের জন্য দিতে পারেন যদি কারোর গিফটের জন্য বাজেট বেশি থাকে, আর নিজেদের জন্য তো আমি অবশ্যই বলবো একটা করে নেয়ার, হ্যাঁ অবশ্যই, মানে মাস্ট, একদম মাস্ট মাস্ট নিজেদের জন্য একটা করে নেবেন। আচ্ছা ফেসবুকের রিচ খুবই খারাপ এখন, তাই সবাইকে রিকোয়েস্ট করব সবাই একটু কমেন্ট করেন। আজকে সবার কাছে আমার রিকোয়েস্ট থাকবে সবাই একটু কমেন্ট করেন যেন বাকি সবার কাছে নোটিফিকেশনটা পৌঁছায় যায়। আপু ফেসবুকের রিচের অবস্থা ভীষণ খারাপ, একদমই পাওয়া যায় না। যদি সম্ভব হয় আপনারা একটু টাইমলাইনে লাইভটা শেয়ার করে দিন যদি আপনাদের কোনো সমস্যা না হয়। আর যদি লাইভ শেয়ার করতে সমস্যা হয় সেখানে আমি কিন্তু কখনো বলি না লাইভ শেয়ার করতে, বাট ফার্স্ট টাইম বললাম কারণ আপু এখন হচ্ছে ফেসবুকের রিচের অবস্থা খুবই খারাপ, ঠিক আছে। আর কে কে আসছেন আপু একটু কমেন্ট করেন সবাই, একটু আমরা গল্প করতে করতে একটু হচ্ছে লাইভটা দেখি। হ্যাঁ সবাই একটু গল্প করতে করতে আমরা লাইভটা দেখি, একটু কমেন্ট করেন।
কিছু জানার থাকলেও জানতে পারেন আমার কাছ থেকে। আসলে আমরা একটু গল্প করে করে তারপর সবাই আসুক, তারপর হচ্ছে লাইভ শেয়ার মানে শেষ শুরু করব। হ্যাঁ, এই যে আপা কি অবস্থা, তানজিন কি অবস্থা আপু? রেড গাউন ড্রেসটা আনেন। কোন রেড গাউন ড্রেস? হ্যাঁ হ্যাঁ আনবো আনবো, ওটার আপু নতুন ভার্সন আসতেছে, খুব সুন্দর সুন্দর, টেনশন করেন না। আর কি জানতে চান বলেন? কোন ব্লাশ দিয়েছি আজকে? হচ্ছে রেয়ার বিউটির ব্লাশ দিয়েছি, লিকুইড ব্লাশ, রেয়ার বিউটির লিকুইড ব্লাশ দিয়েছি। সব শাড়ি সোল খাই কেন? খুব দেরি করে তাহলে অর্ডার করেন, একটু তাড়াতাড়ি অর্ডার করতে হবে। হ্যাঁ, হাই আপু, হ্যালো। ব্ল্যাক শাড়িটা কি আসবে? কোন ব্ল্যাক শাড়িটা আপু বলেন তো দেখি, কোন ব্ল্যাক শাড়িটা? অবশ্যই আসবে, কোনটা আমাকে আগে এটা বলতে হবে যে কোন ব্ল্যাক শাড়িটা চাচ্ছেন, তাহলে আমি বলতে পারবো যে সেটা আসবে কিনা। ওকে, তোমার মডেল আজরাক, হ্যাঁ আমি তোমাকে ইনবক্সে দিব না। হ্যাঁ, তোমার মডেল আজরাক পরে দিল্লির এক প্রোগ্রামে অ্যাটেন্ড করেছি, সবাই এত কমপ্লিমেন্ট দিয়েছে, আলহামদুলিল্লাহ। দেখছো, neck piece from neck piece from এটা গোল্ডের, শপের নাম বলতে চাই না, হ্যাঁ ঠিক আছে। সব শাড়ি মনে হয় তোমার জন্য তৈরি, thank you so much. Seven plus ছিল, একটু ছবি দিও তো আপু, কোনটা? ওয়ান পিস ড্রেসগুলো কি আসবে? হ্যাঁ আপু, স্টিচ আসা শুরু হবে কালকে থেকে ইনশাল্লাহ, কালকে বা পরশু দিন থেকে। হ্যাঁ, শাড়ি অ্যান্ড মেকআপ দুইটাই on point, thank you so much, thank you আপু। আচ্ছা আর কি আপু, কোন কোনোদিন সোল খাইনি, I do order as, হ্যাঁ একদম, তুমি সব সময় পাও। ব্ল্যাক কটন শাড়িটা পেয়েছি, মেটেরিয়ালটা জোস না, খুবই আরাম, খুবই আরাম। এক্সক্লুসিভ কোরা অর্গানজা আসবে আপু, এই যে কোরা চলে আসতেছে, হ্যাঁ খুব সুন আপনারা হচ্ছে কোরা দেখতে পারবেন। ওকে, আর কারোর কোনো প্রশ্ন? আর কার কি প্রশ্ন আছে বলেন? ছ হাজার পাঁচশো সাত হাজার এরকম ব্ল্যাক অ্যান্ড অফার দুইটা, ও আচ্ছা, ওইটার তো ওই ভার্সন শেষ, নতুন ভার্সন আসতেছে আপু, ওটা বুঝতে পেরেছি, ওটার অফারটা এখনো আমারটা এখানে আছে, ওটার নতুন ভার্সনটা হচ্ছে ইয়ে করব। হ্যাঁ, আপনি এত সুন্দর করে নিজেকে মেনটেন করেন কিভাবে আপু? আমি যখন একটু মোটা হয়ে যাই তখন আমার কাছে অস্থির লাগতে থাকে, হ্যাঁ তো তখন হচ্ছে, এবার অবশ্য আমি একটু অসুস্থতাতেও অনেকখানি শুকিয়ে গিয়েছি, কিন্তু আমি হচ্ছে আপু প্রচুর হাঁটি, অনেক হাঁটি, আমার হাঁটতে খুব ভালো লাগে সত্যি কথা। তো আমি প্রচুর হাঁটি। আমি যখন ব্রাহ্মণবাড়িয়াতে যাই, আমাদের বাসার সামনে অনেক বড় উঠান আছে আপু, সেখানে দেখা যায় যে আমি হাঁটতে থাকি। হ্যাঁ, আর ব্রাহ্মণবাড়িয়ায় হচ্ছে আমাদের যে বাসাটা, সেটা হচ্ছে আব্বুর বাসাতে, আমার ফুপুর বাসা একটু সামনে, আমরা হেঁটে হেঁটে যাই। তারপরে হচ্ছে আমি ধরেন বাসায়ও যখন থাকি, মানে ধরেন কোথাও বের হচ্ছি না, বাসায় আমার একটা ট্রেডমিল আছে আপু। তো আমি যখনই সময় পাই, ধরেন আমার বাচ্চাদেরকে স্কুলে দিয়ে বা আমার এখন কাজ নাই, তখন আমি ট্রেডমিলে পঁয়তাল্লিশ মিনিট পঞ্চাশ মিনিট হেঁটে নেই। হ্যাঁ, তারপরে হচ্ছে দেশের বাইরে যখন যাই আপু ঘুরতে, দেখা যায় অনেকেই আপু ট্যাক্সি প্রচুর ইউজ করে, বাট আমি প্রচুর হাঁটি।
অনেক হাঁটি। সো আমার আসলে বেসিক্যালি আপু যেটা হয়, আমার ওয়েটটা আসলে হাঁটাতে অনেকখানি হচ্ছে ওয়েট লস হয়ে যায়। হ্যাঁ, আমি হাঁট মানে ছোটবেলা থেকে আমি আসলে হাঁটি প্রচুর, তো হাঁটাতে হচ্ছে আমার ওজন কমে যায়। আরেকটা কথা হচ্ছে আমি একটু মিষ্টি কম খাই, এই কারণে হয়তো আমার ওজন খুব বেশি বাড়ে না, কারণ মিষ্টি জাতীয় খাবার আপু আমার একদম অপছন্দ, মানে আমার একদমই পছন্দ না। মিষ্টি জিনিসটা বেসিক্যালি আপনার স্কিনের জন্য, শরীরের জন্য আসলে ভালো না। আমি চা একেবারেই খাই না, চা খেলেও সেটা হচ্ছে রং চা, আমি কখনো চিনি দিয়ে আমি কখনোই আপু খাই নাই, চিনি মানে চা কফি কোনো কিছুতে না। তা আমি মিষ্টি একদম খাই না, আমি প্রচুর ফল খাই। তো আমার যখন ক্ষুধা লাগে আপু তখন মানে দেখেন আমার সারাদিন কাজ করতে করতে তো ক্ষুধা লেগেই যাবে। হ্যাঁ, আমার যখন ক্ষুধা লাগে আমি প্রচুর ফল খাই, তারপরে হচ্ছে কি বলে ওটাকে বাদাম খাই, আমার কাছে খুব মজা লাগে, মানে এনি কাইন্ড অফ ফ্রুটস আমার খুব পছন্দ। তো এইভাবেই হচ্ছে আসলে খুব মোটা হয়ে গেলে, মাঝখানে যেমন অনেক মোটা হয়ে গিয়েছিলাম, তো আস্তে আস্তে ওটা আবার কোনো রকম আমি হচ্ছে আবার ব্যালেন্সে নিয়ে আসতে পারি। হ্যাঁ, মেরুন ব্ল্যাক শাড়িটা আসবে ইনশাল্লাহ আপু, আসবে। হ্যাঁ হ্যাঁ এটা আসবে, কালকে যেটা সোল শুনছেন আসবে আসবে। আমি আর আমার কোনোদিন ডায়াবেটিস, তোমার আর আমার কোনোদিন ডায়াবেটিস হবে না, আর এটা বলা যায় না। হ্যাঁ, কারণ হচ্ছে যেমন আমার নানুর ডায়াবেটিস ছিল, আমার নানুও প্রচুর হাঁটতো, নানু কিন্তু প্রচুর হাঁটতো। তো এটা আসলে একদমই বলা যায় না যে আমরা হাঁটি দেখেই যে আমাদের ডায়াবেটিস হবে না, এখন কপালে লেখা থাকলে হবেই। হ্যাঁ, মোডাল সিল্ক আপু এই নেক্সট উইকে আবার ইনশাল্লাহ চলে আসবে, খুব সুন্দর সুন্দর ইনশাল্লাহ আশা করছি। ঠিক আছে আপু, আপনার পেজে একটা শাড়ির ছবি দিয়েছিলাম, রিস্টক প্লিজ। আচ্ছা আমাকে একটু ইনবক্সে দিয়ে না আপু, আমি দেখবো। ঠিক আছে, তো চলেন আমরা হচ্ছে শুরু করে দেই। আজকে আমরা একটু বুটিক শাড়ি দেখবো, খুব সুন্দর সুন্দর বুটিক শাড়ি, এবং এগুলো সব আপু ডিজাইনার শাড়ি, যার কারণে শাড়ি আসলে খুব মাল্টিপল পিসেস নাই। কোনো কোনো শাড়ি দুই পিস আছে, কোনো কোনো শাড়ি মানে যেগুলো এক্সক্লুসিভ আজকে ওগুলো সব এক পিস করে আছে, আর আমি যেটা পরে আছি এগুলো হয়তো দুই পিস বা কোনোটা এক পিস কোনোটা তিন পিস এরকম করে আছে। হ্যাঁ, তো চলেন শুরু করে দিই। এগুলো হচ্ছে একদম আপু খুব সুন্দর মাইসুরের উপরে পুরো শাড়ি হচ্ছে আপনার কাশ্মীরি স্টিচ করা। হ্যাঁ, সব্যসাচী শাড়ি আসবে, সারা দুনিয়া সব পেজে ভরে গেছে আপু ওই শাড়ি, ওটা মনে হয় না আর আনবো। হ্যাঁ, ওই পাশে কানের দুল পরছি তো, এই যে পরছি, চুলের কারণে ঢেকে আছে। ম্যাজেন্টা কালার কিছু আছে? দেখি তো ম্যাজেন্টা আছে কিনা। না, আজকে ম্যাজেন্টা নাই যে আপু, আজকে ম্যাজেন্টা নাই। আচ্ছা শুনেন, এখন আমি একটু বলি, এটার ভেতরে পুরোই হচ্ছে কাগজ দেয়া। হ্যাঁ, তারপরেও এটা এত পরিমাণ সফট, আমি কাগজ সহ আপনাদেরকে একটু পেঁচিয়ে দেখাই। এই শাড়ি পরার পরে আপনার মনে হবে আপনার শরীরে কোনো শাড়ি নাই, মানে এতটাই লাইট ওয়েট। এবং আমি বললাম না আপু, এবার সামারের জন্য আমি সব আরামদায়ক হচ্ছে শাড়ি আপনাদের জন্য আনার চেষ্টা করেছি। হ্যাঁ হ্যাঁ আসবে জয়ী আপু, আসবে। আপনার নামটা কি সুন্দর, আমার এই জয়ী নামটা এত ভালো লাগে আপু, খুবই সুন্দর নাম আপনার। হ্যাঁ, আজকের কালারগুলো ডার্কও আছে, লাইটও আছে, খুবই সুন্দর সুন্দর কালার। এবং এগুলো হচ্ছে আমি সবাইকে বলবো মাস্ট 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 একটা করে কালেকশনে রাখবেন, ঠিক আছে? আজকে আমরা কোড দিয়েছি একান্ন থেকে। ঠিক বলেছো, ওই শাড়িতে এখন এত কম, অনেক কমন হয়ে গিয়েছে আপু। আমি এই জন্য বললাম যে আর আমি কমন শাড়ি আনবো না। হ্যাঁ, খুব সুন্দর শাড়ি আপু, আমি বললাম তো এই শাড়ি যারা নিবেন মনটা ভালো হয়ে যাবে। You look fabulous, thank you so much. আপনার থেকে নিব তাই বসে আছি। আচ্ছা, আমার কাছে স্টকে মনে হয় আপু দুইটা কালার আছে। হ্যাঁ, আপনি একটু পেজে নক করেন, আমি দেখবো যে দুইটা আছে কিনা। বাট এই সব্যসাচী শাড়ি এখন আর আমি আনবো না আপু, কারণ এটা এমন কোনো পেজ নাই যে এটা নাই। তা আমরা এনেছিলাম প্রায় মনে হয় দুই মাস না তিন মাস আগে, শেষ আপু। এখন ওই শাড়ি একদম কমন হয়ে গেছে, ঠিক আছে? আপনাকে অনেক ভালো লাগে, thank you আপু, thank you so much. তো এটা হচ্ছে ফার্স্ট ওয়ান। আজকে আমি যেটা পরে আছি যে সেমটাই, এটা হচ্ছে কোড নাম্বার ফিফটি ওয়ান। এই শাড়ি কোড না দিলে শাড়ি পাবেন না। হ্যাঁ, কারণ হচ্ছে আপু এই শাড়িগুলো কোড না দিলে আপনি বুঝতে পারবেন না। সো আমি ফার্স্টে একটু দেখাই দেই কি যে সুন্দর শাড়ি, মানে দেখেন পুরো শাড়ি অল ওভার, একটা জায়গা বাকি নাই যেটার মধ্যে এই সুন্দর করে আপু ক্রস স্টিচটা এবং খুব সুন্দর একদম হালকা রেশম দিয়ে এবং জিরো সিকোয়েন্স দিয়ে পুরোটার মধ্যে হচ্ছে কাজ করা। দেখেন, জাস্ট লুক অ্যাট this. এটা হচ্ছে শাড়িটার আঁচল, শাড়িটার মধ্যে কিন্তু ট্যাসেলও করা থাকবে। এই কালারটা খুবই সুন্দর, কোড নাম্বার হচ্ছে ফিফটি ওয়ান। আচ্ছা, এটা তো গেল আপনার পুরো শাড়িটা এই কাজটা থাকবে। হ্যাঁ, নিচের যে পার্টটা এটা হচ্ছে পুরো একটা কাঞ্চিপুরম সিল্কের একটা পার্ট থাকবে আপু, যেটা হচ্ছে ফ্লোরাল প্যাটার্ন এবং ডাবল উইভিং করা। সো এটা হচ্ছে আপনার নিচের পার্ট। হ্যাঁ, শাড়িগুলোর সবচাইতে আকর্ষণীয় কি জানেন? সেটা হচ্ছে এটা ব্লাউজ পিস, দেখাবো দাঁড়ান। সো এটা হচ্ছে কোড নাম্বার ফিফটি ওয়ান। এখন আমি প্রাইস দেখে ফেলছো? হ্যাঁ, প্রাইস লিখে আনছি। আচ্ছা, এখন আমি এটার ব্লাউজ পিসটা দেখাই। এই জিনিস আপু লাখে একটা আসে, দেখেন। এটা হচ্ছে ব্লাউজ পিসটা, টিল কালার, ব্লাউজের স্লিভসে এটা পাবেন, পুরো ব্লাউজটাই হচ্ছে বুটা এমব্রয়ডারি পাবেন। বলেন এত সুন্দর জিনিস কি সবসময় আসে? আমি এটাই বললাম যে যে নিবেন আপনারই থাকবে, আপনিই পরবেন। এটা হচ্ছে আপনার ব্লাউজ পিস, একদম কন্ট্রাস্টে, কোড নাম্বার হচ্ছে ফিফটি ওয়ান। দেখেন কি যে সুন্দর। আমারটা ব্লাউজটা আজকে বানায় দেয় নাই, তো বানায় দিলে তখন হচ্ছে এত তাড়াতাড়ি তো দিবে না আপু, দিলে আমি পরতে পারতাম। হ্যাঁ, সব্যসাচী শাড়ি, ডাল ভাত সব পেজে চলে আসছে। হ্যাঁ, কিন্তু আমার পেজে সবচেয়ে ভালো প্রাইস ছিল, রাইট? আমরা প্রায় দুই মাস আড়াই মাস আগেও আপু নয় হাজার আটশো টাকা কিন্তু সেল করেছি। সো আপনারা কিন্তু অনেক ভালো প্রাইসেই পেয়েছেন আমাদের কাছে। হ্যাঁ, সো এটা হচ্ছে আপনার ব্লাউজ পিসটা, কোড নাম্বার হচ্ছে ফিফটি ওয়ান। এই জন্য বলি আপু এই টাইপের শাড়ি নেন, বুটিকের শাড়ি কখনো কমন হয় না। আপনি এই শাড়িটা নেন আপু, আপনি হাজার পেজ খুঁজলেও আপনি হচ্ছে এই শাড়ি পাবেন না। তো এই জন্য আমি সবসময় বলি যে বুটিকের শাড়ি সবসময় নেওয়ার চেষ্টা করবেন, ঠিক আছে? So this is code number কত? কোড নাম্বার হচ্ছে ফিফটি ওয়ান। দামটা বলে দেই, দাম হচ্ছে সিক্স থাউজেন্ড টাকা, delivery charge inside outside Dhaka free.
এত সুন্দর আপু একটা জিনিস, এবং আপনারা হাতে পাওয়ার পরে বলবেন আপু এটা তো সিক্স থাউজেন্ড টাকা হিসেবেও খুবই ভালো প্রাইস। সো এটা হচ্ছে কোড নাম্বার ফিফটি ওয়ান, দাম হচ্ছে ছ হাজার টাকা। সো যে নিবেন অ্যাড্রেস ফোন নাম্বার সহ ইনবক্স করে দিবেন। সবচেয়ে জোস কি জানেন, যাদের ছোট বাচ্চা আছে এই শাড়িটা পরে বাবুদেরকে কোলে দিলে বাবুরা ঘুমায় যাবে, মানে এত আরাম আপু। মাইসুর সিল্ক তো এমনিতেই খুব আরাম হয়, খুবই আরাম। হ্যাঁ হ্যাঁ আসলে এটা সত্যি কথা। সেটা হচ্ছে কোড নাম্বার কত? কোড নাম্বার হচ্ছে ফিফটি ওয়ান। হ্যাঁ, দাম হচ্ছে ছ হাজার টাকা। অ্যাড্রেস ফোন নাম্বার সহ ইনবক্স করে দিবেন। এবং জাস্ট যে জায়গাটায় আপু বুঝবেন সে জায়গাটায় কাজ নাই, বাকি সব একদম অল ওভার হচ্ছে কিন্তু আপনি কাজটা পেয়ে যাচ্ছেন। কোড নাম্বার ফিফটি ওয়ান, দাম হচ্ছে সিক্স থাউজেন্ড টাকা। ওকে, এখন হচ্ছে ফিফটি টু। এটার কালারটা এত সুন্দর, কিন্তু আনফরচুনেটলি এটা আসছে একটা, এটা ব্রাউন। দেখেন ব্রাউনটা আপু এক পিস আসছে, এটা একজন নিতে পারবেন। কোড নাম্বার ফিফটি টু, হ্যাঁ একজন। মেরুন অ্যান্ড ব্ল্যাক কালকের গুলো কমন করুন। না না আন্টি, আমি আমি বললাম তো আন্টি কমন হবে না, পেলেও আমার কাছেই পাবেন। এই দেখেন ফিফটি টু, এটাতে ব্ল্যাক না আপু, ব্ল্যাক হবে না, বাট এটার কালার গুলো এত সুন্দর আসছে। এটা এইটা জাস্ট একজন নিতে পারবেন। সো এটা যে নিবেন আপু এখনই লাইভ চলাকালীন সময় অর্ডার করে দেন। হ্যাঁ, সো এটা হচ্ছে কোড নাম্বার বাহান্ন, ফিফটি টু। এটা একদম আপু কপার ব্রাউন কালার, অদ্ভুত সুন্দর দেখেন। সো এটা হচ্ছে code number fifty two and এটার ব্লাউজ পিসটা দেখাই। এবং এগুলো হচ্ছে কি আপু, যারা অনেকে পার্টি টার্টিতে যান না, পার্টিতে পরতে পারবেন, পার্ল পরেন, গোল্ড পরেন, ডায়মন্ড পরেন, তারপরে হচ্ছে অক্সিডাইজার গয়না পরেন, যেইটা পরেন সেটাই ভালো লাগবে। এই দেখেন ব্লাউজ পিসটা, ব্লাউজটা দিয়েছে হচ্ছে খুব সুন্দর একটা লাইট আপু ব্লুইশ টোনের, হ্যাঁ মানে অ্যাশি ব্লু টোনের, খুবই সুন্দর। সো আচ্ছা ইনশাল্লাহ আপু এনে দিব। এটা হচ্ছে কোড নাম্বার ফিফটি টু। এটা অবশ্যই যাদের হচ্ছে একটু সফিস্টিকেটেড কালার পছন্দ তারা নিয়ে নেবেন, ঠিক আছে। বান্ন, ছয় হাজার টাকা, অ্যাড্রেস ফোন নাম্বার সহ ইনবক্স করে দেন। কোড নাম্বার হচ্ছে বান্ন, দাম হচ্ছে ছয় হাজার টাকা, delivery charge inside outside Dhaka free. Code number কত বলেন তো? কোড নাম্বার হচ্ছে ফিফটি টু, দাম হচ্ছে সিক্স থাউজেন্ড টাকা, ফিফটি টু। ওকে, আচ্ছা এখন হচ্ছে ফিফটি থ্রি। এইটা জয়া আহসান একটা পরেছিল, কিন্তু উনারটা আপু অনেক হাই এন্ডেড ছিল। হ্যাঁ, তো এটা হচ্ছে উনারটার মতো ওরকম পঞ্চাশ ষাট হাজার টাকার না, বাট এটা হচ্ছে ছয় হাজার টাকার, এই যে টিল কালারটা। So this is code number হচ্ছে ফিফটি থ্রি। এটা খুবই সুন্দর একটা হচ্ছে টিল কালার। হ্যাঁ, কোড নাম্বার হচ্ছে ফিফটি থ্রি। আচ্ছা ফিফটি থ্রি যদি সোল্ড আউট শুনেন ফিফটি ফোর নিবেন, পাশাপাশি দুইটা সিমিলার কালার দেখাবো। সো এটা হচ্ছে কোড নাম্বার ফিফটি থ্রি, তিপ্পান্ন, ফিফটি থ্রি, ছয় হাজার টাকা। দেখেন এটা হচ্ছে খুবই সুন্দর একটা টিল, দেখেন কি সুন্দর।
তাই ফারহানা আপু আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ। সেটা হচ্ছে কোড নাম্বার ফিফটি থ্রি, এটা টিল কালার। ব্লাউজটা একটু দেখাই আপু, এইটা যদি সোল্ড শুনেন এটার পরেরটা নিয়ে নেবেন। এইটা খুবই সুন্দর ব্লাউজ দেখেন, ফিফটি থ্রি ব্লাউজ দেখেন, সিক্স থাউজেন্ড টাকা, অসম্ভব সুন্দর। অ্যাড্রেস ফোন নাম্বার সহ ইনবক্স করে দেন। হ্যাঁ, so this is code number হচ্ছে ফিফটি থ্রি, দাম হচ্ছে ছয় হাজার টাকা। কি যে সুন্দর এটা দেখেন, একদম ল্যাভেন্ডার, মভিশ ল্যাভেন্ডার কালারের ব্লাউজ এবং এটা হচ্ছে আপনার শাড়িটা। কোড নাম্বার হচ্ছে ফিফটি থ্রি, দাম হচ্ছে ছয় হাজার টাকা। সো যেই নিবেন আপু অ্যাড্রেস ফোন নাম্বার সহ ইনবক্স করে দেন। কোড নাম্বার ফিফটি থ্রি, দাম হচ্ছে ছয় হাজার টাকা। হ্যাঁ, আচ্ছা এই ডিজাইনের সর্বশেষ যেটা দেখাবো সেটা হচ্ছে কোড নাম্বার ফিফটি ফোর। এই যে এইটাও হচ্ছে আপু একটা pistachio green colour, code number, material silk আপু, পিওর সিল্ক, একদম মাইসুর সিল্ক, একদম পিওর মাইসুর সিল্ক। দেখেন কোড নাম্বার ফিফটি ফোর, এটা কি সুন্দর। সো এটারও হচ্ছে আপনার কালারটা বলে দিই, এটার কালারটা হচ্ছে ওটা একটু আপু ব্লু টোন, তো এটা একটু গ্রিন আন্ডার টোনের, হ্যাঁ পিস্তাচিও কালার। ফিফটি ফোর, ছয় হাজার টাকা। অ্যাড্রেস ফোন নাম্বার সহ ইনবক্স করে দিবেন। Code number fifty four, oh my god এটা কি সুন্দর। ফিফটি থ্রি ফিফটি ফোর দুইটাই খুব সুন্দর। দাম হচ্ছে সিক্স থাউজেন্ড টাকা, delivery charge inside outside Dhaka free. Weight আপু কত হবে? চারশো গ্রাম, একদম হালকা আপু, একদম হালকা, মানে একদম মাখনের মতো শাড়িগুলো। আমি এবার কোনো আপু ভারী টাইপের শাড়ি আনি না ইচ্ছা করে, হ্যাঁ। তো এটার ব্লাউজ পিসটা একটু দেখাই দেই, দেখেন, মানে আপনি দেশের বাইরে নেওয়ার প্ল্যান করছেন তো আপু, একদম হালকা, ভারী হলে বলে দিতাম, একদমই হালকা। দেখেন ফিফটি ফোর এর ব্লাউজটা দেখেন কি সুন্দর এটা। সেটাও হচ্ছে কোড নাম্বার ফিফটি ফোর আপু, সেম প্রাইস, দাম হচ্ছে সিক্স থাউজেন্ড টাকা। অ্যাড্রেস ফোন নাম্বার সহ ইনবক্স করে দিবেন, ঠিক আছে? তো এটা ছিল আমি যে শাড়িটা পরে আছি, এটার চারটা কালার। এখন আমি দেখাবো আপু এটার মধ্যে সুপার এক্সক্লুসিভ। এখন যেগুলো দেখাবো সব একটা করে আছে, ঠিক আছে? এখন যেইগুলো দেখাবো আমি প্রত্যেকটা হচ্ছে একটা করে, আপনিই পাবেন, আপনারই থাকবে, আর কারোর থাকবে না, ঠিক আছে? এখন যেগুলাই দেখাবো আপু প্রত্যেকটা হচ্ছে সিঙ্গেল পিস করে, মানে যেটা আপনি নিবেন আপনারই থাকবে। ফিফটি ফাইভ থেকে যেটা দেখাবো, ওকে? মোবাইল হাতে নেন, সত্যি মাথা নষ্ট হয়ে যাবে। চলেন কোড নাম্বার ফিফটি ফাইভ। ফার্স্টে বলি, পুরো শাড়িটা আপনারা এই মাইসুরগুলো আগেও নিয়েছেন, কিন্তু এবার আসছে পুরাটা পুরাটা আপু খাসিদা ওয়ার্ক করা। হ্যাঁ, কোড নাম্বার ফিফটি ফাইভ।
পুরো শাড়ি এক্সক্লুসিভ খাসিদা ওয়ার্ক, এগুলো আপনারা বাসাবি থেকে শুরু করে ওই টাইপের সব সবখানে হচ্ছে এগুলো পাবেন। তো এই শাড়িগুলোতে আপু আমি ফার্স্টে একটু দেখাই দিই, শাড়িটা বল প্রিন্টে দেখেন, পলকা ডটটা দেখতে পাচ্ছেন না? পলকা ডট করে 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 কিন্তু আপু পুরো শাড়িটার মধ্যে হচ্ছে আপনার উইভিং করা আছে। তারপরে পুরো শাড়িতে আপনার এগুলো সব হচ্ছে খাসিদা ওয়ার্ক। হ্যাঁ, খাসিদা যেটাকে কাশ্মীরি এমব্রয়ডারিও বলে, এটা হচ্ছে পুরোটা আপু খাসিদা ওয়ার্ক করা একদম রেশম দিয়ে। সো এটা হচ্ছে code number fifty five, first one. এটা হচ্ছে গ্রে কালার, অসম্ভব সুন্দর, দেখেন কি জোস জোস জোস। ব্লাউজ পিস আপু আমার একটা শাড়ির, এত সুন্দর আপু এটা। পুরো শাড়ির আঁচল থেকে শুরু করে চার সাইডে বডিতে, মানে এমন কোনো জায়গা নাই এটা কাজ করা না। এবং এই শাড়িগুলো হচ্ছে কি আপু, মানে নিজে নিজে পরতে পারবেন, হ্যাঁ, আপনার কারো সহযোগিতা নিতে হবে না। সেটা হচ্ছে কোড নাম্বার ফিফটি ফাইভ, এক পিস আছে, একজন নিতে পারবেন। এবার আমি একটু ব্লাউজ পিসটা দেখাই দেই। এটা হচ্ছে আপু শাড়িটার ব্লাউজ পিস। চিন্তা করেন কখনো আপু কোনো শাড়িতে এত কাজ হলে ইউজুয়ালি কিন্তু ব্লাউজে এত কাজ থাকে না। তো এটার শাড়িতে যে পরিমাণ কাজ আপু, ব্লাউজ পিসটা দেখেন পুরো ব্লাউজের স্লিভসটায় কাজ পাচ্ছেন, বডিতে হচ্ছে পলকা ডটের উইভিং করা। কোড নাম্বার হচ্ছে ফিফটি ফাইভ, দাম বলে দেই সাত হাজার একশো। অ্যাড্রেস ফোন নাম্বার সহ ইনবক্স করে দিবেন। ফিফটি ফাইভ, এই যে এটা হচ্ছে ব্লাউজ পিস, ঠিক আছে, একজন নিতে পারবেন। ফিফটি ফাইভ যে নিবেন, অ্যাশ কালার এটা, দাম হচ্ছে সাত হাজার একশো টাকা, delivery charge inside outside Dhaka free. Fifty five সাত হাজার একশো কে নিলেন বলেন? যারা নিবেন বুক ফর্মে লিখে দিয়েন, হ্যাঁ, কারণ এই শাড়িগুলো যে বললাম না আপু, ফার্স্ট কাম ফার্স্ট সার্ভ, একজনই নিতে পারবেন, ঠিক আছে। কোড নাম্বার হচ্ছে পঞ্চান্ন, দাম হচ্ছে সাত হাজার একশো। কোড নাম্বার পঞ্চান্ন, ফিফটি ফাইভ। এর থেকে সুন্দর জিনিস আর হয় না, হ্যাঁ, বহুদিন পরে কোনো শাড়ি দেখে এত ভালো লাগলো। সেটা হচ্ছে কোড নাম্বার ফিফটি ফাইভ, দাম হচ্ছে সাত হাজার একশো। ফিফটি সিক্স, এটা হচ্ছে আপু খুবই সুন্দর একটা পিস্তা গ্রিন কালার, কালারটা দেখেন এত সুন্দর এটা, ফিফটি সিক্স, ঠিক আছে। কোড নাম্বার হচ্ছে ফিফটি সিক্স, দাম হচ্ছে সাত হাজার একশো টাকা। কোড নাম্বার ফিফটি সিক্স, ছাপ্পান্ন, সব এক পিস করে আছে এবং ব্লাউজটাই হচ্ছে আপনি পুরো এই কাজটা পাবেন। কোড নাম্বার হচ্ছে ফিফটি সিক্স, দাম হচ্ছে সাত হাজার একশো টাকা। কি ভয়াবহ সুন্দর না? কোড নাম্বার ফিফটি সিক্স, ছাপ্পান্ন, অ্যাড্রেস ফোন নাম্বার সহ পেজে ইনবক্স করে দিবেন, ঠিক আছে। কোড নাম্বার হচ্ছে ফিফটি সিক্স, দাম হচ্ছে সাত হাজার একশো টাকা, delivery charge inside outside Dhaka free. Code number হচ্ছে ফিফটি সিক্স। কে নিবেন এটা বলেন?
ফিফটি ফাইভ একজন পাবেন, ফিফটি সিক্স একজন পাবেন, তারপরে আমরা ফিফটি সেভেনে চলে যাব। হ্যাঁ, তো এটা হচ্ছে কোড নাম্বার ফিফটি সিক্স, দাম হচ্ছে সাত হাজার একশো টাকা। স্ক্রিনশট নিয়ে পেজে অ্যাড্রেস ফোন নাম্বার সহ ইনবক্স করতে হবে। কোড নাম্বার ফিফটি সিক্স, দাম হচ্ছে সাত হাজার একশো, ফিফটি সিক্স। ওকে, এখন হচ্ছে fifty seven, code number fifty seven, one of the best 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 আজকে। এটা হচ্ছে গোল্ডেন অলিভ কালার, দেখেন কালারটা দেখেন, এটা যে এত সুন্দর। এটা হচ্ছে কোড নাম্বার ফিফটি সেভেন। গায়ে কালারটা একটু ধরি, হ্যাঁ, ফিফটি সেভেন, সাত হাজার একশো টাকা। Code number fifty seven, colour দেখেন, কোড নাম্বার ফিফটি সেভেন, সাত হাজার একশো টাকা, delivery charge inside outside Dhaka free. ব্লাউজে পুরো আপু এই কাজটা পেয়ে যাবেন। অসম্ভব সুন্দর না কালারটা? সেটা হচ্ছে code number fifty seven. So যেই নিবেন অ্যাড্রেস ফোন নাম্বার সহ ইনবক্স করে দেন। হ্যাঁ, কোড নাম্বার হচ্ছে ফিফটি সেভেন, দাম হচ্ছে সাত হাজার একশো, ফিফটি সেভেন। সো যেই নিবেন আপু অ্যাড্রেস ফোন নাম্বার সহ পেজ ইনবক্স করে দেন, ফিফটি সেভেন, ঠিক আছে? Okay, code number fifty eight, fifty eight হচ্ছে আপু আমি যে কালারটা পরে আছি এই একদম ডিপ এই মফ কালারটা, মার্লট মফ কালার। কোড নাম্বার হচ্ছে ফিফটি এইট, সাত হাজার একশো টাকা। So this is code number fifty eight, সাত হাজার একশো টাকা, delivery charge inside outside Dhaka free. ও এটা যে কি সুন্দর দেখেন, কোড নাম্বার ফিফটি এইট, সাত হাজার একশো, অ্যাড্রেস ফোন নাম্বার সহ ইনবক্স করে দেন। ফিফটি এইট, সাত হাজার একশো টাকা। ফাটাফাটি সুন্দর, ফাটাফাটি সুন্দর। ব্লাউজটা এই যে পুরো পাটটা থাকবে, পুরো কাজ থাকবে। প্রথম শাড়িতে যেরকম ব্লাউজ দেখালাম, ব্লাউজে পুরো এই কাজটা পাবেন একদম এতখানি চওড়া করে। সো এটা হচ্ছে কোড নাম্বার ফিফটি এইট, ঠিক আছে? ফিফটি এইট, আটান্ন। কোড ভুল করলে কিন্তু আপু পাবেন না। হ্যাঁ, আজকের second last sari, code number হচ্ছে ফিফটি নাইন। লাস্টের দুইটা কালার দেখার মতো সুন্দর, ল্যাভেন্ডার দেখেন, code number fifty nine, lavender colour, সাত হাজার একশো টাকা। Code number fifty nine, lavender colour, সাত হাজার একশো। Code number fifty nine, lavender দেখেন, কোড নাম্বার ফিফটি নাইন, এটা হচ্ছে ল্যাভেন্ডার কালার। সো এটাও যে নিবেন আপু অ্যাড্রেস ফোন নাম্বার সহ ইনবক্স করে দেন। হ্যাঁ, কোড নাম্বার ফিফটি নাইন, আজকের সেকেন্ড লাস্ট শাড়ি, দাম হচ্ছে সাত হাজার একশো টাকা, ফিফটি নাইন। সো যে নিবেন অ্যাড্রেস ফোন নাম্বার সহ ইনবক্স করে দেন। কোড নাম্বার ফিফটি নাইন, দাম হচ্ছে সাত হাজার একশো টাকা, ফিফটি নাইন।
দেখেছেন? ওকে, সো আজকে সর্বশেষ কালার, কোড নাম্বার হচ্ছে সিক্সটি। সিক্সটি হচ্ছে এই যে এটা ছিল সে জয়া আহসানের শাড়িটা দেখেন। সো এটার কালারটা হচ্ছে একদম ডিপ একটা টিল কালার, কোড নাম্বার হচ্ছে সিক্সটি, দাম হচ্ছে কত বলেন তো? দাম হচ্ছে সাত হাজার একশো টাকা। মাইসুর সিল্ক কিনে যদি আপনি বাংলাদেশ থেকেও এরকম কারচুপি বা এমব্রয়ডারি করাতে দেন আপু, এই শাড়িগুলো পনেরো হাজার বারো হাজার নিচে সেল করবে না, বিশ্বাস করেন। এই এতখানি এই খাসিদের এরকম পেটানো কাজ যদি আপনি দেন, হ্যাঁ। সো কোড নাম্বার সিক্সটি, এটা কি পরিমাণ সুন্দর আপু শাড়িটা দেখেন। প্রাইস হচ্ছে সাত হাজার একশো টাকা। সো যে নিবেন অ্যাড্রেস কোড নাম্বার সহ ইনবক্স করে দেন। কোড নাম্বার সিক্সটি, ব্লাউজ পিসে কিন্তু পুরো এই কাজটা পেয়ে যাবেন, ঠিক আছে? কোড নাম্বার হচ্ছে সিক্সটি, দাম হচ্ছে সাত হাজার একশো টাকা, delivery charge inside outside Dhaka একদম হচ্ছে ফ্রি। সো এই ছিল আজকে আমাদের ডিজাইনার শাড়ির লাইভ। আর শিফনের আপডেট বলি আপু, শিফন হচ্ছে পিঙ্ক কালারটা সোল্ড, ইয়েলো কালারটা সোল্ড, পিঙ্কের ফার্স্ট এরটা আছে, আমি যেটা পরেছিলাম ওটা মনে হয় সোল্ড, ইয়েলো কালারটা সোল্ড, বাকি সবগুলোই আছে। আপনারা কোড দিয়ে হচ্ছে অর্ডারটা প্লেস করে দেন। দুবাই সিল্কও আপু অর্ডার কিন্তু এখনো নেওয়া হচ্ছে, সো আপনাদের যার যেটা ভালো লাগছে আপনারা অর্ডার প্লেস করে দিবেন। আর এই শাড়িগুলোর ক্ষেত্রে অবশ্যই আপু কোড দিবেন, কোড, নাম, অ্যাড্রেস, ফোন নাম্বার দিয়ে অর্ডারটা প্লেস করে দিবেন। সো ভালো থাকেন, সুস্থ থাকেন, ইনশাল্লাহ আবার দেখা হবে। ততক্ষণ পর্যন্ত আল্লাহ হাফেজ। Thank you so much for watching. আসসালামু আলাইকুম।